ছাদ বাগানি ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি আমড়া গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই আমড়া গুলো এখন খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আপনারা কি করে বুঝতে পারবেন যে আপনাদের ছাদ বাগানে আপনারা বারো মাস আমড়া পাবেন? আপনাদের গাছের কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন এই গাছটি বারো মাসই ফল দিবে? দেখুন, এই আমড়াগুলোও আপনারা খেতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এখানে ছোট কিছু আকৃতির আমড়া রয়েছে, যেগুলো এই আমড়াটা খাওয়ার পরিপূর্ণ সময় হয়ে গেলে এই আমড়াটির সাইজ হয়ে যাবে ঠিক এরকম। তো বন্ধুরা, পাশাপাশি দেখুন কিছু গাছে ফুল এসেছে, কিছু ডালে ফুল চলে এসেছে। যে ডালগুলোতে ফুল চলে এসেছে, এই ডালগুলো যখন ফলে পরিণত হবে তখন আপনি যে ছোট আমড়াগুলো দেখেছিলেন সে আমড়াগুলোকে খেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আসলে আপনাদের বারো মাসি আমড়া গাছে কি পরিমাণে ফুল এবং ফল কোন সাইজে থাকলে আপনারা সে আমড়াগুলো বা সেই গাছটা, সেটা যে কোনো ধরনের ফল গাছ হতে পারে, সেই ফল গাছগুলো থেকে বারো মাস আপনারা ফল পাবেন এবং তা একটি ছোট টবে এবং তা ছাদ বাগানে বারো মাসই আপনারা পাবেন। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটিতে প্রচুর পরিমাণে ফলন হয়েছে। আমি এই ছোট আকৃতির এই আমড়া গাছটি থেকে দীর্ঘ পাঁচ বছর যাবৎ ফল পেয়ে আসছি। আপনারা দেখতে পেরেছেন এই গাছটির সাইজ খুবই ছোট এবং এর উচ্চতা সর্বোচ্চ তিন ফিট হবে। তো তিন ফিট আকৃতির একটি ফল গাছে আপনি বারো মাস ফল পেতে পারেন। এর জন্য আপনার গাছের কি যত্ন নিতে হবে? বন্ধুরা, গাছের যত্ন অতি সহজ। আপনাকে মনে রাখতে হবে আপনার ফল গাছটি যেন অবশ্যই রোদ আছে এমন স্থানে থাকে। সেটা হতে পারে আপনার বাড়ির ছাদ। ছাদ বাগানে আপনারা যারা ফল বাগান করেন তাদের জন্য বিশেষ একটি পরামর্শ, সেটি হচ্ছে আপনার গাছের মাটিটাকে দেখতে হবে, মাটির ধরনটাকে। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন গাছের মাটিতে প্রচুর আগাছা রয়েছে। আপনাকে আগাছাগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এবং বন্ধুরা, আপনাদেরকে মনে রাখতে হবে আগাছাগুলো পরিষ্কার সাথে সাথে আপনাদের আরও কিছু কাজ রয়েছে, সে কাজগুলো আপনাদের করতে হবে। আসুন আমরা জেনে নেই সে কাজগুলো কি। মাটিতে কিছু আগলা মাটি দেখতে পাচ্ছেন, এটি আসলে কেঁচো তুলেছে। আপনার মাটিটাকে খুঁচিয়ে দিতে হবে। এরকম করে কিছুদিন পর পর আপনার টবের মাটিগুলোকে খুঁচিয়ে নিতে হবে। দেখুন, মাটিগুলো আমি ভালো করে খুঁচিয়ে দিয়েছি। এরপর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে কিছুটা পটাশ এবং টিএসপি সার ব্যবহার করবেন এবং আপনারা যে ডাল থেকে ফলগুলো ছিঁড়ে খাবেন সেই ডালটিকে এক উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এই ফলটিকে খাবেন। এই ফলটির ডালটি রয়েছে এখানে।
যখন আপনারা এই ফলটি ছিঁড়ে ফেলবেন তখন আপনাদের এই ডালটিকে কেটে দিবেন। কেটে দিলে এখান থেকে নতুন এরকম আকারের নতুন ডাল হবে এবং ফুল চলে আসবে। তার মানে হচ্ছে আপনি যখন একটি ফল খেয়ে ফেলছেন তখনই আরেকটি ফুল এবং ফল আসার ব্যবস্থা করে দিচ্ছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন গাছের নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনে চাপ দেবেন। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। শখের বাগান ঢাকা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।